আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। রিসেন্টলি আমার সাথে বেশি যে কারণে মানুষ যোগাযোগ করছে তা হচ্ছে সংশোধন করা পাসপোর্ট দিয়ে সৌদি আরবে আসতে পারবে কিনা, অথবা সৌদি আরবে থাকা অবস্থায় যদি পাসপোর্ট সংশোধন করে তাহলে কি আকামাতে সে তথ্য আসবে কিনা। তো এই ভিডিওতে আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে কথা বলি সৌদি আরবে থাকা অবস্থায় সংশোধন করলে কি হবে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, যতটুকু তথ্য পাইছি সৌদি সরকার, সৌদি জাওয়াজাত বলতেছে যে আপনি যদি passport সংশোধন করেন এটা আপনার ব্যক্তিগত, আপনার সরকারিভাবে আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু সৌদি আরবের জাওয়াজাতের যে সিস্টেম, ওই সিস্টেমে কিন্তু আপনি কখনোই পাসপোর্টটা আপডেট করতে পারবেন না। অর্থাৎ সংশোধন করার আগে যে তথ্য ছিল সে তথ্যই থাকবে। আর এবার আপনি পাসপোর্টের নাম পরিবর্তন করেন, যাই করেন, বাপের নাম হোক অথবা ঠিকানা হোক, তো আপনি যদি সংশোধন করছেন এখন আপনি এটা মালুমাত করবেন, তাহলেও কি আপডেট হবে না? না, তাহলে হবে না। এটা হাজার হাজার প্রমাণ আছে। শুধু মালুমাত হবে নতুন পাসপোর্ট নাম্বারটা এবং কি পাসপোর্টের যে মেয়াদটা, এই দুইটাই পরিবর্তন হবে, আর কোনো কিছুই পরিবর্তন হবে না। সৌদি যাওয়া যাতে তথ্য আগেরটাই থাকবে। এখনও পর্যন্ত 2007 সালে যখন ফিঙ্গার সিস্টেম চালু করছে তখন থেকে মানুষ যে ফিঙ্গার দিয়ে আসতেছে, অথবা এর আগে যারা আসে কিন্তু তারা পরবর্তীতে জাওয়াজাত মুক্তব আমলের মাধ্যমে ফিঙ্গার কিন্তু দিছে। অর্থাৎ সৌদি আরবে প্রবেশ করার সময় আপনি যে তথ্য দিচ্ছেন পাসপোর্টের, সে তথ্যই থাকবে। এবার আপনি সৌদি থেকে ফাইনাল এক্সিট নিয়ে যতবারই আউটরান করেন, সংশোধন করেন, আপনার তথ্য প্রথমে যেটা সেটাই থাকবে। জাওয়াজাত এখনও পর্যন্ত এ ধরনের কোনো সুযোগ দেয় নাই। তো আপনি যদি সংশোধন করতে চান সৌদি আরবে থেকে, আমরা পরামর্শ দিব আপনি করেন না, করলে আপনি বিপদে পড়তে পারেন। যদি কোনো কারণে কফালা হন বা কোনো কিছু করতে যান, এটা কিন্তু আপডেট করতে পারবেন না, যার কারণে আকামাতে এক তথ্য, আপনার পাসপোর্টে আরেক তথ্য, এটা নিয়ে আপনি বিরাট ঝামেলা পড়বেন। ব্যাংকে টাকা পাঠাতে গেলেও ঝামেলা পড়তে পারেন। তো সৌদি থাকা অবস্থায় পরামর্শ থাকবে কখনোই সংশোধন করবেন না, না করাটাই আপনার জন্য ভালো। কারণ আপনি সংশোধন যে উদ্দেশ্যে করবেন যে আমার আকামাতে যেন সঠিক তথ্য আসে, সেটাই যদি না হয় তাহলে আপনি কেন সংশোধন করবেন? সংশোধন করার তো কোনো মানে নাই। পাসপোর্ট তো সাধারণত বাসায় পড়ে থাকে, আকামাটা আমার সাথে থাকে, অথবা সৌদি কোনো কাজ করতে গেলে আমরা আকামার তথ্য দেই। তো আকামাতে যদি আগের মতো ভুলই থাকে তাহলে passport সংশোধন করে বাড়তি ঝামেলা কেন কাঁধে নেব? কোনো দরকার নেই। সৌদি আরবে থাকা অবস্থায় পরামর্শ থাকবে সংশোধন করবেন না। আর যদি একান্তভাবে করতে চান তাহলে কি করবেন? যদি আপনার কফিল থাকে, কফিলকে সাথে নিয়ে জাওয়াজাতে সশরীরে যাবেন। আপনি গিয়ে জাওয়াজাতের লোকদেরকে প্রশ্ন করবেন যে আপনি কি কি সংশোধন করলে এটা আপডেট করবে জাওয়াজাত সিস্টেম, এ ধরনের কি কি অপশন আছে। তারা যেগুলো বলবে এগুলাতে আপনি সংশোধন করার চেষ্টা করবেন, এর বাইরে কিছুই করবেন না সৌদি আরবে থাকা অবস্থায়।
তো এরপরে আসি, দেশে গেছেন, ফাইনাল এক্সিট নিয়ে আপনি গেছেন বৈধভাবে, অবৈধভাবে যারা গেছেন তাদের কথা বাদ, তারা আপনি যতই সংশোধন করেন আপনি কিন্তু সৌদি আরবে ঢুকতে পারবেন না। পাসপোর্টে আপনি একদম যতই করেন, কারণ ফিঙ্গার যখন নিবে আপনার আগে তথ্য কিন্তু সৌদি জাওয়াজাত দেখতে পারবে। এয়ারপোর্টে ধরলে আপনাকে ওখান থেকে ব্যাক করবে। আপনি যদি খোঁজেন এরকম লোক শত শত পাইবেন, আমরা কিন্তু পাইছি, এয়ারপোর্ট থেকে ঘুরে দিছে। আবার ঢুকতে পারছে এরকম লোকও পাইছে। কিভাবে ঢুকতে পারছে এটাই বলবো, যেহেতু আসার কথা হচ্ছে এখানে। আপনি সৌদি আরবে ছিলেন, ফাইনাল এক্সিট নিয়ে বৈধভাবে দেশে চলে গেছেন। এরপরে আপনি দেশে গিয়ে চিন্তা করতেছেন যে আমার আইডি কার্ডে এক তথ্য, পাসপোর্টে তো আগে বানাইছি, কিছু ভুল ছিল, এগুলো আমি পরিবর্তন করতে চাই। পরিবর্তন করলে আমি নতুন পাসপোর্ট দিয়ে সৌদি আরবে আসতে পারবো কিনা। আমি একজনের সাথে কথা বলছি, উনি কিন্তু ভিডিও মেকিং করে, অনেকে চিনবেন, সে নিজেই পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে আসছে এবং কি 3-4 বছর থেকে সৌদি আরবে আসে, ওনার কোনো সমস্যা হয় নাই। তো উনি কিভাবে আসছে শুধু এটাই বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন। উনি ফাইনাল এক্সিট নিয়ে গেছে, যাওয়ার পরে ওনার বাপের নামে একটু সমস্যা ছিল আইডি কার্ডের সাথে, ওনার নামে এমডিটা উনি বাদ দিছে, অর্থাৎ সংশোধন করছে। সংশোধন করে উনি আসলো কিভাবে, কারণ সংশোধন পাসপোর্টের মধ্যে উনি পুরাতন পাসপোর্টের নাম্বারটা উঠাইছে। অনেকেই আজকে আমার সাথে একজনের কথা বলছে যে উনি সংশোধন করছে কিন্তু ওনার নতুন পাসপোর্টে পুরাতন পাসপোর্টের নাম্বার নেই। যদি এরকম করেন সৌদি আরব গভর্নমেন্ট কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে ঢুকতে দিবে না, কারণ তখন তারা বুঝবে যে আপনি এখানে কোনো উদ্দেশ্যপ্রবণভাবে কিছু করার চেষ্টা করতেছেন, যেহেতু আপনার পুরাতন তথ্য তাদের কাছে আছে কিন্তু আপনার নতুন পাসপোর্টে পুরাতন তথ্য নাই, মিসিং দেখতেছে। তো আপনি যদি সংশোধন করতেই চান তাহলে অবশ্যই অবশ্যই পুরাতন পাসপোর্ট নাম্বারটা নতুন পাসপোর্টে উঠাবেন। যখন দুটা নাম্বার দেখবে তখন কিন্তু আপনাকে প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন এবং কি আপনাকে প্রশ্ন ছাড়াই ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। ওনাকে এরপরে 20 থেকে 25 মিনিট অপেক্ষা করাইছে ফিঙ্গার নেওয়ার পরে। ওনাদের বিভিন্ন প্রশ্ন করছে এই ব্যক্তি এই কিনা, উনি বলছে না এটা আমি এরকম এরকম সংশোধন করাইছি, আমি পুরাতন পাসপোর্ট নাম্বার এটা, নতুনটা এটা। উনি প্রমাণ দেখাইছে, ওনাকে আর কিছুই বলে নাই, যেতে দিছে। উনি 4 থেকে 5 বছর ধরে রানিং সৌদি আরবে এখনও আছে, ওনার কোনো সমস্যা হয়নি। তো আপনিও যদি সংশোধন করান দেশে থাকা অবস্থায়, তাহলে অবশ্যই পুরাতন পাসপোর্ট নাম্বারটা যেন নতুনটাতে উঠানো হয়, আপনি এভাবেই সংশোধন করাবেন। যদি পুরাতন পাসপোর্ট নাম্বার না উঠান তাহলে আপনি কিন্তু সৌদি আরবে আসতে পারবেন না সম্ভবত। কারণ কিছুটা তথ্য আপনার সৌদি যে এম্বাসি আছে, এখানে একজন অফিসার আছে কর্মরত, মামুনুর রশিদ নামে, ওনাকে প্রশ্ন করা হয়েছে যে যদি আমি পাসপোর্ট সংশোধন করি আমাকে কি সৌদি আরবে নতুন করে আসতে দেবে কিনা।
উনিও সেম উত্তরটা দিছে, যদি আপনি সংশোধন পাসপোর্টে পুরাতন পাসপোর্টের তথ্য না রাখেন, অর্থাৎ নাম্বার না রাখেন, তাহলে কিন্তু আপনাকে না ঢুকতে দেওয়ার সম্ভাবনা বেশি, আপনাকে আইনি জটিলতায় পড়তে হবে। তো আপনি যদি আসতে চান তাহলে অবশ্যই পুরাতন পাসপোর্ট নাম্বারটা নতুন পাসপোর্টে উঠাবেন, এক। দ্বিতীয়, চেষ্টা করবেন যে আপনি পুরাতন যে পাসপোর্টটা ওটাও সাথে রাখতে। কেন সাথে রাখবেন? যখন আপনাকে সৌদি এয়ারপোর্টে ধরবে ইমিগ্রেশনে, তখন আপনি তাদেরকে বুঝে বলতে পারবেন যে আমার ন্যাশনাল আইডি কার্ডে এরকম তথ্য, কিন্তু পাসপোর্টে আগে করার কারণে ভুল তথ্য ছিল, যার কারণে আমি এটা সংশোধন করাইছি। তখন কিন্তু আপনাকে ছেড়ে দেবে। যখন তারা দেখবে যে হ্যাঁ, আগে পরে তথ্য একই, মানুষ একজনই, এই সমস্যার কারণে সংশোধন হয়েছে, তখন ছেড়ে দিবে। এরকম কিন্তু অনেকেরই ছাড়তেছে। যদি পুরাতন পাসপোর্টের তথ্য না পায় তখন আপনাকে আটক করবে, আপনি যদি প্রমাণ না দেখাইতে পারেন। অবশ্যই পুরাতন পাসপোর্টের প্রমাণ সাথে নিয়ে আসবেন। নতুন পাসপোর্টের নাম্বার থাকলে বেশি ভালো হয়, পুরাতন পাসপোর্টের সাথে থাকলে আরও ভালো, কোনো ঝামেলা পড়বেন না, আসতে পারবেন। ছুটিতে গিয়ে অনেকে আসে না, পরবর্তীতে নতুন বিষয় দিয়ে আসতে চায়। এটা কিন্তু 2024-এর আগে 23-এ বা 22-এর দিকে আসা যাইতো না, কমপক্ষে 3 থেকে 5 বছর নিষিদ্ধ ছিল। এখন কিন্তু আসতে পারে, শুধু আকামার মেয়াদ শেষ এবং কি কিওয়াতে যা চুক্তি থাকে ওই চুক্তি শেষ হলে নতুন বিষয় দিয়ে যখন তখন আসতে পারে। তারাও চিন্তা করে যে যেহেতু নতুন বিষয় দিয়ে যাব, পাসপোর্টটা এনআইডি কার্ডের সাথে মিলিয়ে রাখি, সংশোধন করে তারপরে যাই। হ্যাঁ, আপনারাও সেমভাবে পুরাতন পাসপোর্টের তথ্য অবশ্যই নতুনটাতে রাখবেন, আর সাথে পুরাতন পাসপোর্টটাও রাখবেন, যেন আপনি প্রমাণ দেখাইতে পারেন যে আমি একই ব্যক্তি, শুধু আমার ন্যাশনাল আইডি কার্ডের সাথে আমি পাসপোর্টের তথ্যটা মিল করছি, যেহেতু পাসপোর্টটা আগে বানানো ছিল, তখন আপনাকে ছেড়ে দেবে। তো আশা করি বন্ধুরা, পাসপোর্ট সংশোধন করলে সৌদি আরবে অথবা দেশ থেকে আসার ক্ষেত্রে কি সুবিধা অসুবিধা হবে ভালো একটা ধারণা আপনারা পাইছেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে পাসপোর্ট সংক্রান্ত, অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।